আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে দেখাবো 2025 সালের এসএসসির বাংলা প্রথম পত্রের গুরুত্বপূর্ণ কিছু টপিকস থেকে সাজেশন। গদ্য শুভা, এখান থেকে 95% আসবে। মমতাদি, এখান থেকে 99%, এখান থেকে প্রশ্ন থাকবেই, মাস্ট বি। 3 নম্বরে বই পড়া। 4 নম্বরে ৭১-এর দিনগুলো, এখান থেকে 93% থাকবেই। তারপরে 5 নম্বর আপেক্ষিক শক্তির উদ্বোধন, এখান থেকে 93%। সাহিত্যের রূপ ও নীতি 85%, এখান থেকে প্রশ্ন একটু কমও আসতে পারে, এটা বলা যাচ্ছে না। 7 শিক্ষা ও মনুষ্যত্ব, এখান থেকে 98% প্রশ্ন হয়ে থাকে। 8 অভাগীর স্বর্গ, এখান থেকে ম্যাক্সিমাম 100 100 অথবা 99% প্রশ্ন হয়ে থাকে। তারপরে আছে আম আঁটির ভেঁপু, এখান থেকে 95% তোমরা প্রশ্ন পেয়ে যাবে। তারপরে নিম গাছ, এখানে 88% তোমরা প্রশ্ন পাবে। এরপরে যদি আমরা পদ্যতে আসি, মানুষ, এখান থেকে 98% প্রশ্ন থাকবেই। 2 নম্বরে পল্লী জননী, এখান থেকে 95%। 3 নম্বরে কপোতাক্ষ নদ, এখানে 95%। 4 নম্বরে সেই দিন এই মাঠ, এখান থেকে 94%। 5 নম্বরে আমার পরিচয়, এখান থেকে 95%। 6 নম্বরে বঙ্গবাণী, এখান থেকে 91%। জুতা আবিষ্কার, এখান থেকে 90%। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা 95%। 9 নম্বরে রানার সাহসী জননী বাংলা, এখান থেকে 93% প্রশ্ন হয়ে থাকে।